Good morning সবাইকে, নীলিমা হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা একদম আর্লি মর্নিংয়ে আজকে ক্যামেরা অন করিনি, কারণ হচ্ছে যে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের আগে তো কাজ ছিল, এটা নতুন কি, অন্যদিনও কাজ থাকে, বৃহস্পতির দিন বেশি থাকে, সেটাও আমার ফ্যামিলির লোকেরা জানে, ইউটিউব ফ্যামিলির লোকেরা। কিন্তু আজকে একটু আরও একটু বেশি কাজ আছে, সেটা হচ্ছে ঠাকুরের এই যে বসনগুলো, ওগুলো পাল্টে দিতে হবে, যেহেতু আমাদের এতদিন ওষুধ চলছিল, তো সেই বসনগুলো তো পাল্টে দিতে হবে, ধুয়ে দিতে হবে, তো ওর জন্য একটু কাজের চাপ বেশি আছে। তো চলো এই সব মিলিয়ে চলছে দেখে আরেকজন্য ক্যামেরা অন করতে পারিনি, কারণ আজ যে বাসি কাজ আগে সেরেছি, আমি দেখছি আজকে যদি ক্যামেরা অন করতে যাই তাহলে মুশকিল হয়ে যাবে। যে বাসি কাজ সেরে সমস্ত কিছু করে দেখতে পাচ্ছ, তার মধ্যে মেঘলা, মানে ঘর ডাস্টিং করেছি তোমার একদম শুকনো করে, তাও ভিজে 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 উঠছে, মানে এতটাই বিরক্তিকর। আর এছাড়া কিছু করার নেই। এবার বাবানকে স্কুলে পাঠাবো, গরম জল বসাবো, এখনো নটা বাজেনি, তো ওর জন্য বললাম না এখন একটু ক্যামেরাটা অন করি, তারপরে দেখা যাবে কখন করি। এ দেখো এতগুলো বাসন হয়েছে, আর ওই এক গামলা কাঁচা রেখে দিয়েছি, ওটা তার হাতই দিইনি, কারণ এই যে ওয়েদারের এই ছিল, বুঝতে পেরেছো? এখন এই ওয়েদারে এমন অবস্থা, তারপর আবার কালকের গুলো শোকায়নি, ওগুলো মেলতে হবে, মানে এতটাই কাজের প্রেশার রয়েছে, আর ক্যামেরা অন করিনি। আমি না ঠিক আছে চলো, এর মধ্যে দিয়ে একটু ক্যামেরা অন করতে হবে। এই যে লেজ দুলাতে দুলাতে চলে এসছে। আমার ওয়াইটি ফ্যামিলির এক বোন বলে, কুকুরটা এত লেজ নাড়ায়, ওরে এত লেজ নাড়ায় আসলে লেজটা খোসা পড়ে যাবে। বলো বলো, হ্যাঁ এত লেজ নাড়ায় না, খোসা পড়ে যাবে। একটা বিচ্ছিরি ওয়েদার, মানে আমার দুনিয়া জামা কাপড় সব ভেজা, তার মধ্যে ওয়েদারও ঝিমাচ্ছে। এই আর ডোডোকে আজকে সকালে রান্না করে দিয়েছি বড়ার তরকারি আর ভাত। এই যে ডোডো তো নিয়ে চলে গেছে, কিন্তু ডোডো নিয়ে চলে গেল, ডোডোর বাবা আর ডোডোর বোন বাকি আছে। এই যে তো এই ওদেরকে তোমাদের দাদাকে করে দেবো রুটি, আর বাবান বলেছে নিয়ে যাবে লুচি। এই যে কারণ আজকে হচ্ছে ওর দিদিও লুচি নিয়ে গেছে। ডোডো বললো মা আজ সবাই বাড়িতে লুচি খাচ্ছে, আমাকে দুটো লুচি করে দাও তো, আমি বলছি টিফিনে নিয়ে যাই। ও ভাতও নিয়ে গেছে, আবার লুচিও নিয়ে গেছে। আর বাবান বলেছে লুচি নেবে, আর তোমাদের দাদাকে রুটি করে দেবো। আমি অবভিয়াসলি রুটি নয়তো মুড়ি খাবো, এই যা। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখনের মতো আসি, এরপরে যখন ঠাকুর ঘরে যাবো নিশ্চয়ই শেয়ার করবো, কেমন? কারণ অনেকদিন ঠাকুর ঘরটা শেয়ার করা হয় না। আমার ফ্যামিলির লোকেরা আমার ঠাকুর ঘরটা ভীষণভাবে ভালোবাসে, তো আমি ওর জন্যই তাদের জন্য শেয়ার করে দিই। সবার জন্য না, সবার যে ভালো লাগবে এমন তো কোনো কথা নেই, তাই না? সবার যে সব জিনিস ভালো লাগবে এমন কোনো কথা নেই, বাধ্যবাধকতাও নেই যে ভালো লাগাতেও হবে। যাদের যাদের ভালো লাগে তারা আমাকে কমেন্ট বক্সে জানায়, আমি তাদের জন্য শেয়ার করে দিই। আশা করি যারা দূর দূরান্ত থেকে দেখছে তাদেরও ভালো লাগবে, আর যাদের ভালো লাগে না ছেড়ে দাও, জোর করে কখনো ভালো লাগানো যায় না। কেমন? এখন আসি, পরে আবার আসবো।
ঢাকনাটা কই গুড্ডু? পেয়েছি, দেখবে লোক খেয়ে নেবে। কই তুই কি খাচ্ছিস তুই বল?
লুচি। ভাত খাবো না, লুচি থাকতে ভাত কেউ খায়?
উম সেই
আর তোমরা এবার তিন চারটে তোমরা লুচি খাও, তারপরে তোমাদের ভাত খাওয়ার ইচ্ছে থাকবে, তার আগে তোমরা চা খেয়েছো।
উম
আমি ভাত খাবো না, আমি লুচি খাবো।
আচ্ছা, গরম গরম ভাত আলু সিদ্ধ দিয়ে আর ঘি দিয়ে।
না, আমি খাবো না।
হুম হুম অবস্থা দেখো, এরকম ভাবে খেলা করে ঘরের মধ্যে একা একা একা। স্কুল যাবে তার আগেও খেলছো
তোমরা আমাকে কিছু বলতে চাও?
বলতেছো।
জোরে বলো, নাহলে শোনা যাবে না।
তাড়াতাড়ি রেডি হয়ে এই কাজ করবে ঘরের মধ্যে, কোনো কাজ তো করে না। তাড়াতাড়ি রেডি হবে, রেডি হয়ে একার মনে একা খেলতে থাকে।
অন করতেই ভুলে গেছি।
অন করতে ভুলে গেছিল। ও আচ্ছা, ওদের টিফিন রেডি, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে বাবার গুড্ডু টিফিনটা ঢোকা। আর আমি খাবো মুড়ি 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 মুড়ি, ঠিক আছে? এই কুড়ুং কুড়ুং করিস না তো। দিয়ে চলো একে স্কুলে পাঠাই, তারপর যে বাইরের একটু মনে হচ্ছে একটু রোদের ফোকাস ফোকা ফোকাস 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 দিয়েছে, দেখি আমি এবার মেলি ফোকাস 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 থেকে।
শুনুন, কালকে স্কুলে আমি একটা বিনুনি করে গেছিলাম।
না, ও ও দুদিন ধরে একটা করে বিনুনি করে যাচ্ছে।
হ্যাঁ,
আমি বললাম বাবা দুটো চুল বেঁধে যা, বলছে না স্কুলে কিছু বলে না, দিয়ে একটা করে বিনুনি বেঁধে গেছে। এবার একটা ম্যাম ওকে কি বলেছে শোনো তোমরা।
বাবলু ম্যাম বলছে তুমি কর, তুই কিছু বলতে পারি না।
ওই যে আর একজন,
বাবলু ম্যাম বলছে তুমি তো ভালো মেয়ে, তাহলে কেন পড়ে আসবে, ডিসিপ্লিন কেন নষ্ট করবে, ডিসিপ্লিন মেনে চলবে।
হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা,
আবার হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে ভুলে গেছি, মানে স্কুলে নিয়ে যেতে বলেছিল, ভুলে গেছি নিয়ে যেতে। তা বাবলু ম্যামকে বলছি দেখে, ম্যাম ম্যাম চশমা এরকম বল, এমন করবে মনে হবে তোমরা ভয় পেয়ে একদম পালিয়ে যাও। ছোটরা কিন্তু, বড়রা ভয় পাবে না, ছোটরা ভয় পেয়ে পালিয়ে যাবে।
হুম আচ্ছা। এ বলো বল তোর বক্তব্য কি আছে?
এ বল বল।
খাবে দেখ। স্কুলে পাঠালাম, তখন দাদার খাবার পাঠিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। এবার বাকি আছি আমি। তারপরে ও তোমরা তারপরে ওকে রাস্তায় দিয়েছে না, তোমার দাদা বললো ওকে রাস্তায় দিয়ে যাও আজকে, দিয়ে এলাম। দিয়ে এই জামা কাপড়গুলো কালকের, এগুলো এগুলো আজকের না, কালকের সব ভেজা ছিল, ওগুলো সব মেলে দিলাম। অন্তত একটু দেখলাম রোদের ফোকাস ফোকাস বললাম না, একটু বেরিয়েছে, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে এবার ওগুলো কাচতে যেতে হবে, যাই হোক ঠাকুরও দিতে হবে। আর আমি একটা দারুণ ইন্টারেস্টিং খাবার খাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি ওর জন্য। মুড়ি, চানাচুর, দু পিস আলু সেদ্ধ, শসা, কাঁচা লঙ্কা আর হালকা একটু সর্ষের তেল। এটা একবার খেয়ে দেখো, সত্যি বলছি ভীষণ ভালো লাগে। হয়তো অনেকে হাসবে যেটা কি খাবার নিলি দিয়ে, একদম বলছি সত্যি কথা, একদিন খেয়ে দেখো। আর যারা ধরো খেতে পারবে না, মানে শুকনো, তারা হালকা একটু জল দিয়ে নিও। আমি শুকনো প্রথমে প্রথমে খাবো, তারপরে খাওয়া যায় না, দাঁত ব্যথা করে, আমি পরে জল নিই, কিন্তু প্রথমে আমি শুকনো শুকনো খাই। সত্যি বলছি, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। ঠিক আছে, তো চলো আমি খেয়ে নিই, কারণ আমার আজকে সময়ের মধ্যে দিয়ে অল্প অল্প করে করছি, যেটুকু যা পারছি শেয়ার করছি। তো চলো খেয়ে দেখে নাও। তোমাদের সাথে কথা বলে খেয়ে এই যে বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, ভাতের হাঁড়ি রেডি করে রাখলাম। তারপরে শুধু তাই, এই দেখো কি বিচ্ছিরি ওয়েদার। এই এতগুলো যেগুলো কাঁচা ছিল দেখলে না, এক গামলা, সেগুলো সব ধুয়ে মেলে দিলাম। ঠাকুর ঘর পরিষ্কার করলাম, কারণ ওই যে বললাম না ঠাকুর যেগুলোতে বসে, এতদিন অসুখ ছিল তো, অসুখ ছিল, এবার সেগুলোতে নিশ্চয় বসিয়ে তো রাখা যাবে না। আমাদের যেমন বিছানা চাদর টাদর কাচতে হয়, তেমন ওনাদেরও তো বসনগুলো পাল্টে দিতে হয়। পাল্টে দিলাম, কিন্তু ওগুলো ধুইনি, ধুলে আর শুকাবে না। আর এগুলো সব কালকের আজকের সব মেলা। এই যে ঠাকুরের ঘর, এই যে পরিষ্কার করে দিয়েছি। আর গোপাল আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য গোপাল আজকে আর আনিনি। এটা দেখো স্বার্থের সময় দেবো, অথচ যখন দরকার হবে নিয়ে চলে আসবো, ভালো মন্দ দেখবো না, এটা একটা অমানবিকতা আমার মনে হয় কাজ হবে। তা বৃহস্পতিবার দিন এমনি কেউ কারোর ঘর দিয়ে ঠাকুর দেয় না, তাই না? তো গোপালটাকে যখন আমি পাঠিয়েছি তখন আমার বিপদের মুখে তখন তারা নিয়েছে, এবার আমি তার ঘর দিয়ে আনবোই বা কেন, তারও তো একটা ভালো মন্দ আছে। তো ওর জন্য আর গোপালটা আনিনি, কালকে নিয়ে আসবো, শুক্রবার কালকে গোপাল নিয়ে আসবো। আর ওদের বাড়িতে তো ওরা ঠাকুর সবাই ভালোবাসে, আর এতদিন যখন রেখেছে আর একটা দিন ওরা রাখতে পারে। আমি কথা বললাম, বলছে দুদিন পরে নাও না, বলছে না গো আমার এই জায়গাটা ফাঁকা ফাঁকা তো আমারও ভালো লাগছে না। আমাকে বলছে দুটো দিন পরে নাও না স্নেহাদি। আমি না গো আমার ওই জায়গাটা ফাঁকা, আর আমি এমনি তো জানি না, হয়তো অন্তরে বিশ্বাসী তো, আমি এমনিতেও মানে আমার ঘরে কোনো একটা জিনিস যদি মিসিং হয়ে যায় না, শুধু গোপাল বলে না, ধরো একটা নাইটিও পাচ্ছি না বা একটা বাটি পাচ্ছি না, আমি খুব মিস করি যে আমি কোথায় গেল, কোথায় রাখলাম, আমি খুঁজে কেন পাচ্ছি না, মানে এরকম একটা টাইপ হবে। মানে আমার সংসারটা হচ্ছে আমার কাছে একটা ভীষণ একটা মায়ার জালের মতো।
এটার বাইরে আমি কিছু ভাবতে পারি না, আর যাই হয়ে যাক আমি এটার বাইরে কিছু ভাবতে পারি না। তো আমি বলছি না গো আমার গোপালটাকে তুমি কালকেই দিও, তাহলেই হবে, শুক্রবার আছে, কালকে গিয়ে নিয়ে আসবো। আজ বৃহস্পতিবার হলে আর না। তো চল আমি চটকর ঠাকুরটা দিয়ে নি, বাঁধাকপি বসিয়ে এসেছি দেখলে, পরে আবার কথা বলছি।
বৃহস্পতিবারের পুজো সব পাল্টে পুল্টে পর পরিষ্কার করে হলো। চলো এবার ওই ঘরে গিয়ে দেখি কতদূর কি হলো। এই পুজো দিতে দিতেই এক বোনকে সময় দিচ্ছিলাম এলবিতে। কি করবো, এছাড়া উপায় নেই গো, আমার কাজ করতে হবে এইভাবে, মানে কাজ করতে হবে। এই যে এক বোনকে সময় দিচ্ছিলাম, কি করবো, আর তো সময় হবে না নাহলে। চলো তার মধ্যে ওয়েদারটা দেখে আমার কি রাগ হচ্ছে। এই যে ঠাকুর পুজো দিতে দিতে এই অব্দি আগাতে পেরেছি, ভাতটা করেছি, বাঁধাকপিটা সেদ্ধ করেছি, আর ডাল কুকারে আছে। দেখি চলো কি করতে।
গুড ইভিনিং, এখন বাজে সাড়ে পাঁচটা, আমি এখনই বেরোবো। তাই বললাম না তোমাদের সাথে একটু ক্যামেরা অন করে নিই। আজ তো ডান্স ক্লাস আছে বাবানের, জানোই যারা নিত্য আমার ভিডিও দেখো বৃহস্পতিবার অনেকেই জানে, আর অনেকে বলো হ্যাঁ দিদি তোমার আজ বাবানের ডান্স ক্লাস আছে, ভালো লাগে যে মনে আছে বা মনে রেখেছে। তো সেরকমই তোমাদের সাথে শেয়ারই করি না যে লাঞ্চের মেনু, মানে এত তাড়াহুড়ো করেছি না, পুজো বৃহস্পতিবারে পুজো থাকলে না খুব চাপ হয়ে যায় আমার, মানে পুজোটা এতটাই চাপের হয়ে যায়। ডাল ভেজ ডাল করেছিলাম, বাঁধাকপির তরকারি আর বেগুনি করেছিলাম গরম গরম। খাওয়া প্রায় হয়ে গেছে, রাতে এসে আবার ভাজবো, কারণ এখন তো ভেজে রেখে তো লাভ নেই। আমি আবার আস্তে আস্তে ধরো সাড়ে আটটা বাজে, আজ আবার মিটিং আছে ডান্স ক্লাসে, কখন আসবো আমি নিজেও জানি না, অন্ধকার হয়ে গেছে। বাবান রেডি হও, কখন আসবো আমি নিজেও জানি না। এই যে সব গরম টরম করে রেখে দিয়েছি, এই যে ভেজ ডাল আর এই যে বাঁধাকপির তরকারি বললাম, আর এই যে এখানে এই যে বেগুন কেটে রাখা আছে, রাত্রে এসে গরম গরম ভেজে দেবো, আর নিচে বেসন গোলা আছে, হয়ে যাবে। তো চলো এখন তো যাই ডান্স ক্লাসে, তারপরেরটা এসে দেখা যাবে, কারণ আগে সন্তান নিয়ে, আর এখন যে সন্ধ্যে দেবো সে সন্ধ্যাও হয়নি বলো, সন্ধ্যেটাও দেওয়া যাবে না। মানে এমন একদিন ডান্স ক্লাসটা না বৃহস্পতিবার সন্ধ্যে না দিয়ে বেরোটাও কেমন লাগে, আবার বাইরে বেরিয়ে কিছু খাওয়াও যায় না। আমার না ভীষণ, অন্যদিন আমার তো খুব একটা বেরোনো হয় না, কিন্তু এই বাইরে বেরোলে একটু চটর পটর খেতে ইচ্ছা করে, কিন্তু সে তো আর উপায় নেই। বৃহস্পতিবার দিন কোনো চটর পটরের গল্প নেই। খেলে খুব বেশি হাঁটলে হয়তো একটু এক কাপ চা খাই, খুব বেশি। একটা দোকান আছে কৃষ্ণমন্ত্র নেওয়া, উনি বলে আমার দোকান কুড়ি বছরের বেশি, কারণ আমার দোকানে কোনো আসার ছোঁয়া নেই। তো ওই দোকানটাতেই একটু হয়তো চা খেলে খেলাম, ব্যাস।
ये
আর
ऐसा सामाना तुझे नच के दिखा रे मैं जाने गायों से দেবে না কপিরাইট।
ও গান গাইছে, আমাকে কপিরাইট দিলে না তোমরা ওকে কেউ ছাড়বে না, ঠিক আছে ঠিক আছে।
আমি ইউটিউবের স্টুডিওতে গিয়ে কপিরাইট ঠিক দেবো।
তোমার মামাকে উঠেছে শান্তি, মামাকে শান্তি আনিনি।
দাদা চলে এসছে, ফোন নিয়ে ব্যস্ত। দাদা চলে এসছে, ডোডোকে করে দিয়েছি, খেয়ে চলে গেছে, বেগুনি ভেজে দিয়েছে। দেখো মানে এসে একটু বসতে পারি না আমি। ডোডো চলে এসছে, এবার স্বাভাবিক সারাদিন পর খেটে খুটে আসে না, তখন আর ওরও ধৈর্য থাকে না। আর আমিও চেষ্টা করি ওকে তাড়াতাড়ি শুইয়ে দেওয়ার, যত সারাদিন বাইরে খাটনিটা একটু বেশি হয়। আমার না আজকের দিনটা একটু বেশি চাপ পড়ে যায়, আমারও চাপ পড়ে, কিন্তু অন্যদিন কি একটু বসতে পারি, একটু দাঁড়াতে পারি, কিন্তু বৃহস্পতিবার দিনটা আমার সময় হয় না। আর হাতে মোমো খেয়েছে দেখলেই তোমরা, এই জন্য হাতে খাবে না, হাতেকে খাইয়ে দিতে হবে, তাহলে আবার সব খাবে।
না আমি খাবো না, আমি খাবো না।
ব্রাশ করে চলে এসছে, হাতে এত শেয়ানা গিয়ে করছে, ওই ধরে বেঁধে খাওয়াবো ঠিক খেয়ে নেবে। তো চলো একটু পরে আমি আসছি। হ্যাঁ
মা খাবারের স্বাদই আলাদা, মাকে কখনো না করা যায়?
এসব হচ্ছে নাটকের কথা, মানে হচ্ছে তোমাকে ভুলিয়ে ভালিয়ে কাজটা হাসিল করে নেওয়া, জানো তো, এইসব হচ্ছে নাটকের কথা, আর কিচ্ছু না। আমি তো তাই মনে করি, তোমার থেকে কাজটা হাসিল করে নেওয়া। সেই বলে না, সেই খেজুরে আলাপ, সে খেজুরে আলাপ বলে এগুলোকে। উনি যেহেতু এখন নিজের হাতে খাবেন না, উনি এখন ফোনটা নিয়ে বসবেন, যেহেতু নাচের ক্লাস থেকে নিয়ে এসে আমি পড়াতে বসিয়েছি, উনি এখন কিছুই না, উনি এখন ফোনটা নিয়ে বসবেন, বাবার ফোনটা নিয়ে, ওই জন্য এখন খাইয়ে দেবো, ওই জন্য এটা হচ্ছে একটু খেজুরে আলাপ। সে বলে না কিছু কিছু মানুষ থাকে খেজুরে আলাপ করে, ও আমার ছোটোটা হচ্ছে খেজুরে আলাপ। আমার ছোটোটা বলা ভুল হবে, আমার দুই মেয়ে আর তার বাপ খেজুরে আলাপ করতে খুব পছন্দ করে। কাজটা তো হাসিল করতে হবে। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যতটা যা পারছি শেয়ার করার চেষ্টা করছি, এর থেকে বেশি কিছু আর পারছি না, সময় আমার সাথ দিচ্ছে না। যদি পারি তো আবার দেবো যতটা পারবো, কেমন? চলো।